আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব স্বপ্নে যদি আমরা প্রেমিক প্রেমিকাকে প্রেমিক প্রেমিকাকে অথবা প্রেমিকা প্রেমিককে দেখে থাকি, এর কি ব্যাখ্যা হতে পারে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম প্রচারের জন্য আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ইসলামিক ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। স্বপ্নে যদি প্রেমিক প্রেমিকাকে দেখলো, এটা ভালো লক্ষণ। প্রেমিক প্রেমিকাকে দেখলো অথবা দুজন একসাথে কথা বলতেছে দেখলো, এটা ভালো লক্ষণ। যদি দেখে তারা দুজনে মিলে দুজন মিলে বিয়ে করতেছে, এটাও তাদের জীবন সুখী, তারা জীবনে সুখী হবে তার ইঙ্গিত বহন করে। তারা দুজন বিয়ে করতেছে অথবা বসে আছে একা, দুজন একসাথে বা একজন আরেকজনকে দেখলো, এটা এগুলো ভালো আলামত। যদি কোনো প্রেমিক প্রেমিকা দেখে দুজন দুজনের হাত ধরে হাঁটতেছে, এটাও অনেক মঙ্গলময় স্বপ্ন। এই স্বপ্ন দেখলে তাদের ভবিষ্যৎ জীবনে অনেক টাকা পয়সার মালিক হবে এবং তারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে তার ইঙ্গিত বহন করে। প্রেমিক প্রেমিকাকে যদি কেউ অন্য কারো সাথে দেখে তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? প্রেমিকা দেখলো তার প্রেমিক বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, ছেলেটা দেখলো তার প্রেমিকা অন্য একটা পুরুষের সাথে আছে, এরকম স্বপ্নে দেখলো, অথবা মেয়েটা প্রেমিকা অথবা গার্লফ্রেন্ড সে তার প্রেমিককে দেখলো অন্য একটা মেয়ের সাথে দেখতে পেল, এরকম অবস্থা যদি দেখতে পায় তাহলে বুঝতে হবে তাদের মধ্যে সঠিক ভালোবাসা নেই, তাদের মধ্যে সঠিক ভালোবাসা নেই, অন্তরের ভালোবাসা মহব্বত নেই। এগুলো এটাই এই স্বপ্নটা এই ইঙ্গিত বহন করে। প্রেমিক প্রেমিকার সাথে যদি যৌন উত্তেজনার সহিত স্বপ্নের মধ্যে দেখতে পায় এবং তাদের সাথে অনেক উত্তেজনার সহিত দেখতে পায়, এরকম অবস্থায় যদি প্রেমিকার সাথে প্রেমিক বা প্রেমিকা প্রেমিকের সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে এরকম দেখতে পায়, তাহলে তাদের সম্পর্ক মজবুত হবে।
এবং ভালো থাকবে। তাদের গর্ভে তারা যদি বিয়ে করে তাহলে তাদের গর্ভে যে সন্তান জন্ম লাভ করবে সেগুলো নেক সন্তান আসবে, ভালো সন্তান আসবে এবং তাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।